আমি মুসলিম চির রনবীর, আমি মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান। আমার জেল যতটুকু সেল ততটুকু, বাইরে যতটুকু ভিতরে ততটুকু, জেলে যতটুকু সেলে ততটুকু, বাহিরে যতটুকু ভিতরে ততটুকু। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়। জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে। এবার আসেন একটু হুজুরের অবস্থা। হুজুরের অবস্থা বড় জটিল। সামাজিক জাহেলিয়াতের চেয়ে হুজুরের অবস্থা অনেক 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 বেশি কঠিন। যন্ত্র চলছে। আরে সংসদ ভবনের মমতাজ বেগম ডুবি তবলা দিয়ে জিকির করে, আশ্চর্য। আর কোরআন নাকি 30 পারা নয়, 90 পারা। 30 পারা হচ্ছে জাহেরি আর 60 পারা হচ্ছে বাতিনি। এর নাম হচ্ছে ধর্মীয় জাহেলিয়াত। একে ঠেকাবে কে? এই জন্য আপনাকে বলি, এই হিফজখানা বন্ধ করতে হবে। যেখানে কোরআন হাদিস শিক্ষার ব্যবস্থা আছে সেখানে হিফজখানা খুলতে হবে। এই ছেলেটাকে আপনি কেন হিফজ করবে হাফেজ করলেন? এর বয়স হচ্ছে 16 বছর, মাথায় একটা উঁচু টুপি দিয়েছে, তারপর একটা রুমাল দিয়ে মানুষের বাড়িতে মিলাদ করে বেড়াচ্ছে, কোরআন মাজিদ পড়ছে আর ভালো কিছু খাবার দিচ্ছে, 200 টাকা পকেটে দিয়েছে, একবারে খুশি হয়ে গেছে, চিৎকার করে আমার বাপের নামে দোয়া করে চলে আসলো। এ জাতি কি করতে পারে? যে চলিসা করে বেড়াই, যে কুলখানি করে বেড়াই, যে মানুষের দোকান উদিয়ে করে আপনার উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে, যে মানুষের বাড়ি উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে, সে হাফেজ দিয়ে কি হবে? সে হিফজখানা বন্ধ করতে হবে। এই সামাজিক জাহেলিয়াত, এই ধর্মীয় জাহেলিয়াতের জন্য এই 3 নম্বর শ্রেণীর ছেড়ে দেওয়া হবে না। একেবারে বলিষ্ঠ কণ্ঠের, একেবারে নির্ভীক সেনা, যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না, যার বিদ্যার সামনে পৃথিবীর কোনো বিদ্যা টিকবে না, জাকির নায়েকের মতো পৃথিবীর কোনো বিদ্যা তার সামনে টিকবে না, এবং নির্ভীক সেনা হবে। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী। এই কণ্ঠ নিয়ে যে মাঠে নামবে সেই জাতির উপকার করতে পারে, সেই এই সামাজিক কুসংস্কার বন্ধ করতে পারে, সেই এই ধর্মীয় কুসংস্কার বন্ধ করতে পারে। তাছাড়া এইসব হাফেজ দিয়ে কাজ হবে না। এ তো মানুষের দোকান উদ্বোধন করে, এ তো মানুষের বাড়ি উদ্বোধন করে, এর দ্বারা শরীয়তের কি আশা করা যেতে পারে? শোনো, ওই পশ্চিম দিকে গাধাতে ইট বহে, গাধাতে কি বহে? ইট বহে। ভ্যান যেখানে যেতে পারে না, গাধা সেখানে যেতে পারে। অনেকগুলি ইট আপনি গাধার উপরে চাপিয়ে দিয়েছেন, এরপরে যেখানে নামাতে হবে সেখানে গাধা চলে গেল। এবার আপনি কি করেছেন? আপনি বইয়ের দোকানদার, অনেকগুলি কোরআন মাজিদ তার উপরে তুলে দিয়েছেন, ও চলে গেল আপনার কোরআনের দোকানে। তো গাধা কি জানতে পারলো যে এখন কোরআন না ইট? ও তো জানতে পারলো না যে আমার পিঠে কোরআন আছে না ইট আছে। তো যেই ব্যক্তি শুধু কোরআন মুখস্থ করলো, দাওয়াত খেয়ে বেড়ালো, এ তো বুঝতে পারলো না যে কোরআন এই কোরআনের ভিতরে আছে। জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা। এই দেশের জাহেলিয়াতকে লাথি মেরে ডুবিয়ে দিতে চাই, এই দেশের অন্যায়কে যে কোনো মূল্যে উৎখাত করতে চাই। আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় ক্ষমাশীল, তুমি বড় শক্তিশালী। তোমার শক্তির দরবারে আশাধারী হয়ে বলছি, আমি বন্দা হলে কি হবে?
আমার স্ত্রী বন্ধা হলে কি হবে? আমার বয়স 80 হয়েছে তাতে কি হবে? আমার স্ত্রী বন্ধা হলে কি হবে? এমন একটি ছেলে তুমি দান করো যেই ছেলে এরকম বিদ্যা অর্জন করবে এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়ে পড়বে, জেল সুলি ফাঁসির 5 পয়সা দাম দিবে না। এরকম ছেলে একটা তোমার দরবারে দাবি রেখে সামনের দিকে আগাচ্ছি। আলেমদের অবস্থা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাআইতু লাইলাতান উসরিয়া বি, আমি এক রাতে একদা আমি নিজেকে দেখলাম জিবরাইল আমাকে উপর দিকে নিয়ে চলে যাচ্ছেন। আমাদের নবী বলছেন, জিবরাইল একদা আমাকে উপর দিকে নিয়ে চলে যাচ্ছেন, যেতে যেতে দেখি অনেক মানুষ টুকরা সাফা উম্মে মাকারে জামিনান্নার, যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আমি বললাম, জিবরাইল মান হাউলায়, এরা কারা? হায় হায়, যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হাউলায় খুতবা মিন উম্মতিক, এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা, যারা বক্তৃতা করে বেড়ায় তাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। বারবার বলছে কোরআন শরীফ, অথচ কোরআন শরীফ হবে না, কি হবে? কোরআন মাজিদ। তাহলে বক্তা দিয়ে কি হতে পারে? কোরআন মাজিদের শেষে যে দোয়া আছে এক পৃষ্ঠা, সেটাও মানুষ রচিত। তাহলে আলেম দিয়ে কি হতে পারে? কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আযীম বললে এই আলেম দিয়ে কি হতে পারে? যে ব্যক্তি মানুষের মতামতকেই বলে চূড়ান্ত, সে ব্যক্তি দিয়ে কি হতে পারে? আল্লাহ রাসূল বলছেন, আমি দুনিয়া থেকে চলে গেলাম, দুটি জিনিস রেখে গেলাম, কোরআন এবং আমার হাদিস। কি করে ব্যক্তির কথা এখানে আসতে পারে? বড় হুজুরের কথা কি করে আসতে পারে? পীর সাহেবের কথা কি করে আসতে পারে? বুজুর্গানের দিনের কথা কি করে আসতে পারে? পৃথিবীর কোন মানুষের কথা গ্রহণীয় হবে না, শুধুমাত্র একজন মানুষের কথা গ্রহণীয় হবে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন, শোনো, লাউ কানা মূসা হাইয়ান, আজ যদি মূসা আলাইহিস সালাম জীবিত হন, পীর সাহেব তো দূরের কথা, বড় হুজুর তো দূরের কথা, বুজুর্গানের দিন তো দূরের কথা, এখন যদি মূসা আলাইহিস সালাম জীবিত হন, তারাক্তুমুনি, যদি তোমরা আমাকে ছেড়ে দাও, ওয়াত্তাবাতুমুহু, আর তোমরা যদি মূসাকে গ্রহণ করো, তাহলে তোমরা লাযালালতুম, ভ্রান্ত হয়ে যাবে, তোমাদেরকে জাহান্নামে যেতে হবে। তোমার পীর সাহেব তো দূরের কথা, বুজুর্গানের দিন তো দূরের কথা, এখন যদি মূসা আলাইহিস সালাম জীবিত হন মূসা, আর তোমরা যদি আমাকে ছেড়ে দিয়ে মূসাকে মানো, তাহলে তোমাদের সবাইকে জাহান্নামে যেতে হবে, কেউ টিকতে পারবে না। তাহলে আপনার পীর সাহেব বুজুর্গানের দিন কোন ব্যক্তির এখানে প্রশ্নই আসে না, মাত্র একজন মানুষের কথা চলবে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা ইয়াউমাল কিয়ামা বিরাজুলিন ইউলকা ফিন নার, বিচারের মাঠে একজন লোককে নিয়ে যাওয়া হবে, এরপরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তান্দালে কাকতাবহু ফিন সেই ব্যক্তি জাহান্নামে যাওয়ার সাথে সাথে নাড়ি ভুঁড়ি তার বের হয়ে ঝুলতে থাকবে। ওয়াতানু ফিহা কাতাহানিল হিমারে বেরাহাহু, ও তার নাড়ি ভুঁড়ির চতুর্দিকে ঘুরতে থাকবে জাহান্নামে, যেইভাবে গাধা তার রাহাটের চতুর্দিকে ঘুরতে থাকে। এই কথা আপনি ভালোভাবে বুঝতে পারবেন না। গরুর পায়ে ধান মারা দেখেছেন কি? গরু যেমন ধানের উপরে ঘুরে, ওইভাবে মাওলানা সাহেব তার নাড়ি ভুঁড়ির চতুর্দিকে ঘুরবে। ফায়াজতামু আলাইহি আহলুন নার, জাহান্নামীরা সেখানে জমা হয়ে বলবে, মালাক হুজুর কি খবর, হুজুর আপনার অবস্থা কেন এরূপ? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আপনি তো আমাদেরকে ভালো কাজের আদেশ করছিলেন, মন্দ কাজের নিষেধ করছিলেন, তা আপনি কেন জাহান্নামে, আপনার অবস্থা কেন এরূপ? তখন মাওলানা সাহেব বলবেন, কি বলি, আমরুকুম বিল মারুফ ওয়া লাতিহে, আমি ভালো বলেছি, ভালো করিনি যে। ওয়ানহাকুম আনিল মুনকার ওয়া আতিহে, আমি মন্দ থেকে নিষেধ করেছি আর নিজেই মন্দ করেছি। চুক্তি ছাড়া হুজুরের বক্তব্য চলে না। হুজুর বক্তব্য এখানে ঠিকই দেন, আর মেয়ে ঠিকই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে ফতোয়া গায়ে দিয়ে। আরে 4 মাসের চিল্লাই চলে গেছে হুজুর গো, আহাল পরিবার কার হাতে জিম্মে দিয়ে চলে গেছে। স্ত্রী ঠিকই নগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে, মেয়ে ঠিকই কলেজের মাঠে ঘুরছে, আবার উনি লন্ডনে গিয়ে তাসবি জিকিরটা তাসবি টিপছে। দেখেন আশ্চর্য ধর্ম। আপনি এদেশের নেতা নেত্রীর ধর্ম দেখে অবাক হচ্ছেন, আপনি দেখেন হুজুরের ধর্ম আশ্চর্য। আমরা নেতা নেত্রীর ধর্ম দেখে আশ্চর্য হই যে নেতা নেত্রী কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করছে। আরে নেতা নেত্রী নারী পুরুষ তো আছে আছে, হিন্দু হাত তুলে আছে। তাহলে ধর্মকে মজাক করা হচ্ছে। এটা ধর্ম কিছু না, এটা হাতের মজা, এটা নিজের ব্যাপার। ঠিক নেতা নেত্রীর যেমন নিজের ব্যাপার, এই চিল্লার হুজুরের তেমন নিজের ব্যাপার। ওইখানে গিয়ে তাসবি টিপে আর এইখানে মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে। আশ্চর্য। আল্লাহ রাসূল বলছেন যে তোমার উপরে তোমার স্ত্রীর 5টা জিনিস রাখলাম। এই শোনো, তোমার উপরে তোমার স্ত্রীর 5টা জিনিস রাখলাম। এক, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াবা। দুই, যে মানের পড়ছো সে মানের পড়বা। তিন, কখনো কটু কথা বলবা না। চার, কখনো মুখের উপরে মারবা না। পাঁচ, তুমি তোমার বাড়ি ছাড়া তাকে কোথাও যেতে দিবা না, তোমার বাড়ি ছাড়া কোথাও তুমি তাকে থাকতে দিবা না। এটা স্বামী মানে ক্ষমতা, স্বামী মানে ক্ষমতা। চাচির বাড়ি যেতে পাবে না, খালার বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না। যেতেই যদি হয় তাহলে 3 দিনের বেশি থাকতে পাবে না। 3 দিন থাকলে আপনাকে সাথে থাকতে হবে। 3 দিনের বেশি থাকলে সাদকা হয়ে যাচ্ছে, ওটা আপনাকে খরচ দিতে হবে, টাকা আপনাকে দিতে হবে। 3 দিনের পরে যেটা আপনার শ্বশুর বাড়িতে খাবে ওটা সাদকা, অতএব 3 দিনের পরে চলবে না। মেহমানি 3 দিনের বেশি চলে না। শুনুন, আপনার বাড়ি ছাড়া আপনার স্ত্রী কোথাও থাকতে পারে না। তো বাজারে আছে যে আপনি মরেছেন এই জন্য, আপনার বড় ছেলে মারা গেছে এই জন্য আপনার স্ত্রী বাজারে আছে, বাজারে যাবে কেন? ও তো নারী, ও তো বাড়ির জিনিস। ওকে আল্লাহ রাসূল ঘিরে রাখতে বলছেন, ওকে আল্লাহ রাসূল ঢেকে রাখতে বলছেন, ওকে আল্লাহ বাড়িতে থাকতে বলছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে চলতো সেভাবে তোমরা চলো না। এটাই হচ্ছে বন্যতা, এটাই হচ্ছে বর্বরতা, এটাই হচ্ছে অসভ্যতা। অতএব আপনি বাড়ি রেখে কোথায় যাবেন? 5টা জিনিস আপনার উপরে জরুরি জিম্মেদারি। আপনি বাড়ি থেকে চলে যাচ্ছেন, এটা হচ্ছে আলেম মানুষ হিসেবে আপনার একটা দুর্গতি আসার প্রমাণ। শুনুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্য এক বর্ণনায় সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলছেন, আমার দুই হাত ধরে জিবরাইল এবং মিকাইল টেনে নিয়ে যেতে লাগলেন। যেতে যেতে দেখি একটা লোক এইভাবে চিত হয়ে শুয়ে রয়েছে, পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে একটা বড় পাথর রয়েছে। এসদাখু বিরাসাহু, এই পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করে দিচ্ছে। ভাইজা যারা বাহু তাদা দাহাল হাজারো ফান্তালাকে ইলাইহি, মারার সাথে সাথে মাথা ফেটে একবারে চৌচির হয়ে যাচ্ছে আর পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে। এই লোকটি আবার পাথর আনতে যাচ্ছে, পাথর আনতে না আনতেই মাথা ঠিক হয়ে গেছে, আবার মারে, আবার চৌচির হয়, পাথর দূরে চলে যায়। আল্লাহ রাসূল বললেন, জিবরাইল, মা হাজা, এ কি দৃশ্য, এ কে যার মাথাকে এভাবে চৌচির করে দেওয়া হচ্ছে, ফাটিয়ে দেওয়া হচ্ছে? তখন জিবরাইল বললেন, হুয়া আলেম, উনি হচ্ছেন মাওলানা মানুষ, কোরআন হাদিস জানতেন, কিন্তু সে অনুযায়ী চলতেন না, এই জন্য তার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে। পৃথিবীর কোন পাপীকে মেরে তার মাথা ফাটিয়ে দেওয়া হবে না, পৃথিবীর কোন পাপীর এই ঠোঁট এবং জিহ্বা আগুনের কেচি দিয়ে কেটে নেওয়া হবে না, পৃথিবীর কোন পাপীর ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হবে না, পৃথিবীর কোন পাপীর মাথাকে এই পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হবে না, চৌচির করে দেওয়া হবে না। এটা হচ্ছে শুধু হুজুরের কাজ। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখনো মিন বাদি আইম্মা, আমার পরে কতগুলি আলেম ওলামা আসবে, আমার পরে কতগুলি আলেম ওলামা আসবে, আমার পরে কতগুলি আলেম ওলামা আসবে। ইস্তান্নুনা বিগাইরি সুন্নতি, যারা আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত গ্রহণ করে বলবে এটাই রাসূলের সুন্নাত, যারা আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত গ্রহণ করে বলবে এটাই রাসূলের সুন্নাত। আশ্চর্য, আল্লাহ রাসূল 23 বছর জীবনে, আল্লাহ রাসূল 23 বছর জীবনে, আল্লাহ রাসূল 23 বছর জীবনে কয়েক হাজার ওয়াক্ত নামাজ পড়িয়েছেন। কোন একদিন একামাতের পরে না বলে নামাজ শুরু করেছেন, কিছু না বলে নামাজ শুরু করেছেন, এটা জীবনেও ঘটেনি। তিনি আগে বলেছেন, সাউ সুফুফাকুম, কাতার সোজা করুন, ওয়া তারাসু, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, সুদ্দু খেলালাকুম, তোমাদের আপনাদের ফাঁকা বন্ধ করুন। ওই যে আমি দেখতে পাচ্ছি, ওই যে দুইজনের ফাঁকা দিয়ে শয়তান ছাগলের বাচ্চার মতো প্রবেশ করছে, ওই যে আমি দেখতে পাচ্ছি দুইজনের ফাঁকা দিয়ে শয়তান ছাগলের বাচ্চার মতো প্রবেশ করছে। আপনারা দুইজনের ফাঁকা বন্ধ করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, কাতার সোজা করুন। মান সাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, কেউ যদি দুইজনের ফাঁকা বন্ধ করে তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন, তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন। চলেন আপনাকে মাদারটেক বাজারে দু একটা মসজিদে দেখাই, দুইজন দাঁড়িয়ে আছে, দুইজনের মাঝে আরো দুইজন ধরবে। চলেন আপনাকে বাইতুল মুকাররমে দেখাই, কোন কোন জায়গাতে দুইজনের মাঝে আরো 10 জন ধরবে। ওইদিকে ইমাম সাহেব এই ইমামের জায়গাতে আসতেই বলছে যে কাতার সোজা করুন। আল্লাহর মুখখানে বলে নেয় নে যে একামাত দেন, এই কথা বলে না। ও বলছে যে কাতার সোজা করুন, অথচ তাকে বলতে হবে একামাত দেন। এরপরে ওখানে যাবে, একামাত চলতে থাকবে, মুসল্লিদের মুখ করে মুখে মুখে দাঁড়িয়ে থাকতে হবে আর বলতে হবে কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, দুইজনের ফাঁকা বন্ধ করুন। এক পর্যায়ে পশ্চিমুখী হয়ে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করতে হবে। কত বড় জাহেল, কত বড় অজ্ঞ, কত বড় জাহেল, কত বড় অজ্ঞ হুজুর, আরে জিন্দেগিতে একবারও বলে না।
একবার বলে না। আজ থেকে আপনি পরীক্ষা করুন, এখন যে ফজরের নামাজে পরীক্ষা করুন, আশ্চর্য, অবাক হতে হয়। আল্লাহ রাসূল বলছেন, থামের ভিতরে দাঁড়াবা না, লাইনের যেন বিচ্ছিন্নতা না আসে, থামের ভিতরে দাঁড়াবেন না, পায়ার মাঝে দাঁড়াবেন না, যেন কাতারের ভিতরে বিচ্ছিন্নতা না আসে। কেউ যদি ওই পায়ার মাঝামাঝিতে দাঁড়িয়ে গেছে, তখন সাহাবীগণ তাকে ধাক্কা দিয়ে আগে এবং পিছে করে দিয়েছেন। ওরে হুজুর কত বড় জাহেল, ওই কাতারের মাঝে এইভাবে রেখেছে জুতা স্যান্ডেল দিয়ে বাক্স। দেখেন আপনি এই বাজারে, এই শহরে কত মসজিদ এইভাবে আছে। আল্লাহর নবী বলছেন, এক শ্রেণীর মাওলানা আলেম ওলামা বের হবে যারা আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে বলবে এটাই রাসূলের সুন্নাত। লাখো সুন্নাতকে তারা কবর দিচ্ছে, যেটা রাসূলের নয়, রাসূলের যেটা আছে সেটাকে কবর দিয়ে অন্য একটা বানিয়ে চলেছে। আশ্চর্য আপনাকে একটু বলতে হয়, আশ্চর্য আপনাকে একটু বলতে হয়, আমাদের নবী বৃহস্পতিবার এবং সোমবার রোজা থাকতেন কেন জানেন? আমাদের নবী বৃহস্পতিবার এবং সোমবার রোজা থাকতেন এই জন্য যে সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার আর সোমবার। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন যে যখন আমার রিপোর্টটা পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি রোজা আছি, আমার রিপোর্টটা যখন পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি রোজা আছি, এটা তিনি চাইতেন। এই জন্য বৃহস্পতিবার সোমবার সিয়াম পালন করতেন। বুঝাতে পেরেছি কি? বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না যে শাবান মাসের কোন দিনে রিপোর্ট পেশ করা হয়। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে ওই দিনটাকে ধরার জন্য আল্লাহ রাসূল পুরো শাবান সিয়াম পালন করতেন, তবে শাবানকে রমাজানের সাথে লাগিয়ে দিতেন না। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো শাবান সিয়াম পালন করতেন, তবে শাবানকে রমাজানের সাথে লাগিয়ে দিতেন না। কেন? তিনি ভাবতেন এই দিনটা আমাকে ধরতেই হবে, বাৎসরিক যখন রিপোর্ট পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি রোজা আছি, বাৎসরিক যখন রিপোর্ট পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি রোজা আছি। এটা দেখানোর জন্য তিনি শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের এইসব হুজুরেরা জাহেলের পরিচয় দিয়ে কিভাবে কিভাবে জেনে নিল সেই দিন 15ই শাবান। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের হুজুরেরা কিভাবে কিভাবে জেনে নিল সেদিন হচ্ছে 15ই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে রোজা থাকে। অসম্ভব হতে পারে না। আল্লাহ রাসূল বললেন, আমার সুন্নাত ছেড়ে দিয়ে তারা অন্য সুন্নাতকে ধরে বলবে এটাই রাসূলের সুন্নাত। প্রায় পুরো শাবান সিয়াম পালন করা হচ্ছে রাসূলের সুন্নাত, আর একদিন সিয়াম পালন করা হচ্ছে ভারতের সুন্নাত, মানুষের সুন্নাত। 27শে রজব কোরআন মাজিদ নাযিল হয়েছে, আল্লাহ রাসূল গেছিলেন মেরাজে। এই কথার ভিত্তিতে মেরাজের দিন রোজা রাখতে হবে, এটা মিথ্যে। কোরআন মাজিদের আয়াত পেশ করা হচ্ছে মিলাদের জন্য চারটে। আল্লাহ মিলাদ করেছেন, নবী মিলাদ করেছেন, সাহাবীগণ মিলাদ করেছেন। কত বড় ডাহা মিথ্যা কথা সাহাবীদের উপরে। এগুলো সব বাতেনি কোরআন, এগুলো হচ্ছে বাতেনি বানাওয়াট কথা, অসম্ভব হতে পারে না। শুনুন, 27শে রজব রোজা হতে পারে না, 15ই শাবান রোজা হতে পারে না। এইগুলি হচ্ছে রাসূলের সুন্নাতকে ছেড়ে দিয়ে অন্য সুন্নাত গ্রহণ করা, রাসূলের আদর্শকে ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করা। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফিহিম রিজালুন, এই আলেমদের মধ্যে কতগুলি আলেম হবে, কুলুবহুম কুলুবু শায়াতান শায়াতিন ফি জুসমানি ইনসিন, এদের অন্তর হবে শয়তানের অন্তর, এদের দেখতে লাগবে মানুষ, এদের অন্তর হবে শয়তানের অন্তর, এদের দেখতে লাগবে মানুষ, এদের অন্তর হবে শয়তানের অন্তর, এদের দেখতে লাগবে মানুষ। আল্লাহর রাসূল এক শ্রেণীর আলেমকে শয়তান বললেন, আল্লাহ রাসূল এক শ্রেণীর আলেমের জিহ্বা কেটে নেওয়া হবে এই কথা বললেন, এক শ্রেণীর আলেমকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তার নাড়ি ভুঁড়ি বের হয়ে ঝুলতে থাকবে এই কথা বললেন, এক শ্রেণীর আলেমকে একবারে চিৎ করে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে চৌচির করে দেওয়া হবে এই কথা আল্লাহ রাসূল বললেন। প্রায় হাদিসগুলি বুখারী মুসলিমের। আপনাকে আমি এই অংশে দেখালাম সামাজিক জাহেলিয়াত আর আলেমদের জাহেলিয়াত। অতএব সামাজিক জাহেলিয়াত ঠেকানো যেমন জরুরি, আলেমদের জাহেলিয়াত তেমন ঠেকানো জরুরি। কে সব জাহেলিয়াত ঠেকাবে? হুজুর, আপনি টঙ্গীর মাঠে লক্ষ লক্ষ জনগণকে নিয়ে হাত তুলে দোয়া করছেন, আপনার কথা তো খুব ভালো লাগে যখন আপনি বলেন সুবহানাল্লাহ বললে এত নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে এত নেকি হয়, আল্লাহু আকবার বললে এত নেকি হয়, সুন্দর করে ওযু করে দুই রাকাত নামাজ পড়লে অতীতের সব পাপ ক্ষমা হয়ে যায়। আপনার ভালো কাজের আদেশ তো খুব মিঠে লাগলো। আপনি যখন হাত তুলে দোয়া করছেন তখন এ দেশের নেতা নেত্রী সামনে আছেন, এ দেশের লাখো লাখো জনগণ সামনে আছে। আপনি হাত তুলে দোয়া করার পূর্বে বলবেন, শুনুন দেশবাসী, দেশের নেতা নেত্রী শুনুন, মহান আল্লাহ যেখানে ভালো কাজের আদেশ করতে বলেছেন সেখানে মন্দ কাজের নিষেধের কথা বলেছেন। অতএব আমি টঙ্গীর মাঠে মন্দ কাজের নিষেধ করতে বলতে চাচ্ছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী লা তাদু তিমসালান ইল্লা তামাসতাহু, আলী তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে ভেঙে খান খান করে দাও। ওলা কাবরান মুশরিফান ইল্লা সাইতাহু, ছাড়বে না তুমি উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। অতএব আমি হাত তুলে দোয়া করার পূর্বে মন্দ কাজের নিষেধ করতে বলতে চাচ্ছি, 24 ঘন্টার মধ্যে বাংলাদেশে যত উঁচু কবর রয়েছে, শাহজালাল সিলেটি, শাহপরান, গোলাপ শাহের মাজার আর আপনার শাহ নিয়ামতুল্লাহ কবর, আর যত উঁচু কবর আছে সবকে ভেঙে দিতে হবে। এই দেশে যত ছবি মূর্তি আছে 24 ঘন্টার মধ্যে সবকে ভেঙে দিতে হবে, মন্দ কাজের নিষেধ। শুনুন দেশবাসী, দেশের নেতা নেত্রী, আমি হাত তুলে দোয়া করার পূর্বে মন্দ কাজের নিষেধ করতে বলতে চাই, টাঙ্গাইলের পতিতালয় বন্ধ করতে হবে, ফরিদপুরের পতিতালয় বন্ধ করতে হবে, বাংলাদেশের মাটিতে 24 ঘন্টার মধ্যে যত পতিতালয় রয়েছে সব বন্ধ করতে হবে। আমি মন্দ কাজের নিষেধ করতে বলতে চাচ্ছি, বাংলাদেশে যত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে 24 ঘন্টার মধ্যেই সুদী ব্যাংকিং ব্যবস্থা বন্ধ করতে হবে। হুজুর, মন্দ কাজের নিষেধ পান না খুঁজে, ভালো কাজের আদেশ তো সহজেই করা যায়। সুবহানাল্লাহ বললে এত নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে এত নেকি হয়, আল্লাহু আকবার বললে এত নেকি হয়, সুন্দর করে ওযু করে দুই রাকাত নামাজ পড়লে অতীতের পাপ ক্ষমা হয়ে যায়। ভালো কাজের আদেশ করা সহজ, মন্দ কাজের আদেশ করা সহজ নয়, মন্দ কাজের নিষেধ করা সহজ নয়। এই জন্য লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, আব্বু ওয়া'মুর বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার, বেটা ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ ওয়াসবির আলা মা আসাবাক। বেটা, মন্দ কাজের নিষেধ করলে জেল সুলি ফাঁসি হবে, ওই সময়তে ধৈর্য ধারণ করিও। মন্দ কাজের নিষেধ করলে জেল সুলি ফাঁসি হবে, মন্দ কাজের নিষেধ করলে ধৈর্য ধারণ করিও। ইমাম আবু হানিফার ইতিহাস পড়ে শেষ করলেন, ইমাম আহমদ ইবনে হাম্বলের রাহিমাহুল্লাহর ইতিহাস পড়ে শেষ করলেন, কিন্তু তার চরিত্র, তার দাম্ভিকতা, সাহসিকতা নিজের ভিতরে নিয়ে আসার চেষ্টা করলেন না। শুনুন দেশবাসী, একটা কথা মনে রাখবেন, মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে পৃথিবীর বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না। শুনুন উপস্থিত বৈঠকের দ্বীনি মুসলিম ভাই বোন, আল্লাহ তাআলা 1 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহকে মান্য করুন, রাসূলের আনুগত্য করুন, তোমাদের আমল বাতিল করো না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে মান্য করা মানে শিরক করা যাবে না, রাসূলের আনুগত্য মানে কোনো বেদাত কাজ করা যাবে না। মানুষ যদি আল্লাহকে মান্য না করে, শিরক করে, মানুষ যদি রাসূলের আনুগত্য না করে, বিদাত করে, তাহলে তার আমল বাতিল হবে। শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়, আল্লাহকে অপমান করা হয়, আল্লাহকে হেয় তুচ্ছ করা হয়। শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়, আল্লাহকে অপমান করা হয়, আল্লাহকে হেয় তুচ্ছ করা হয়। বিদাত করলে ইবাদত কবুল হয় না, রাসূলকে অপমান করা হয়, রাসূলকে হেয় তুচ্ছ করা হয়। সম্মানিত দিনী ভাই, শহরের ব্যাপার, আমি যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেই বিষয়ে অন্যদিন আলোচনা হবে। প্রথম যে দুইটি বিষয় আপনার সামনে মোটামুটি ভাবে পেশ করলাম, এই বিষয়গুলি আমরা সময় সাপেক্ষে আরো বিস্তারিত পেশ করেছি। সেগুলো ইন্টারনেটের মাধ্যমে এবং অন্যান্য মোবাইলের মাধ্যমে বা ইসলামিক টিভিতে সপ্তাহে একদিন মঙ্গলবার আর পিস টিভিতে সপ্তাহে 3 দিন, এইসব দিনগুলিতে এই বিষয়গুলি বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করুন। এই দাওয়াত দিয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করতে বলছি। আল্লাহ, আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তাদের তুমি আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। এই দাবি, এই দাওয়াত তোমার দরবারে রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা।